তিন শত বছর আগের একটি বই আমাদের সংগ্রহে এসেছে, আপনারা দেখতেই পারতেছেন। এই বইটার নাম হলো শয়তানি কালা জাদু, শয়তানি লজ্জাতুন্নেসা কুফরি কালাম। শয়তানি কালা জাদু এবং শয়তানি লজ্জাতুন্নেসা কুফরি কালাম। দেখেন, তিনশো বছর পুরনো পৃথিবীর নিষিদ্ধ কিতাব, প্রাচীন কালের একটা বই সংগ্রহ হয়েছে। বইটা আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন। সাধারণ কোনো বই না, এটাতে খতরনাক বান আছে, বিচ্ছেদ উচ্ছেদ জাদুটোনা সমন্বিত ইত্যাদি সব আছে। দেখেন, বান মারণ আঠারো ঘন্টা বান, শত্রুকে বান একদিনে বান, শত্রুকে বোবা মান, শত্রু ইয়া যে কোনো লোককে বশীকরণ করা, মুহূর্তের ভিতরে যে কোনো মানুষকে বশ করা, সমস্ত কাজে সফলতা অর্জন করা, মুরগি চালান পাঁচ ঘন্টা বশীকরণ, নারী বশীকরণ, সাত দিনে চাকরি পাওয়া, যে কোনো গাছ মারণ, গাছ বান, গাছ বান মারে মানুষ মারা, হ্যাঁ বিভিন্ন শত্রুকে মারা, বান কাটা, কালা জাদু, কোমরা দিয়ে বান কাটা, বিবাহ নারীকে যা খুশি ভালোবাসা রাজি করানো, আর অনেক অনেক কিছু আছে। আর এটাতে তিনশো পৃষ্ঠার উপরে আছে। হ্যাঁ, এই কিতাবটি তিনশো পৃষ্ঠার উপরে আছে। তবে এই কিতাবের পিডিএফ ফাইলও আছে এবং কি এই কিতাবটি সরাসরি কিতাবও আছে। আর এই কিতাবটি আমাদের কাছে বেশি বেশি সংগ্রহ নাই, প্রায় পাঁচ পিসের মতো আমরা সংগ্রহ করেছি। আর হয়তো পারে এই সপ্তাহ পরে এই কিতাবটি আমরা আরও হিউজ পরিমাণ কালেকশন করব, কারণ এই কিতাবটি অনেক পুরনো, অনেক খতরনাক ডেয়ারিং একটা কিতাব। এই কিতাবটি নেওয়ার জন্য কিন্তু অনেক মানুষ হন্য হয়ে আছে। তো আমি ভিডিও করার আগে কিন্তু অনেক লোকে, কারণ আমাদের পার্সোনাল যে ইয়ে আছে, আমাদের অনেক লোক এই বইটি নেওয়ার জন্য হন্য হয়ে আছে, অনেক দোকানদার এবং কি অনেক পুরনো কাস্টমার কিন্তু এই বইটি নেওয়ার জন্য খুবই হন্য হয়ে আছে। তো এই বইটা দেখতেছি প্রায় প্রচুর লোক চাইতেছে। এই বইটা কিন্তু সাধারণ কোনো বই না, আপনারা দেখতেই পারতেছেন এই বইটা কিন্তু অনেক পুরনো একটা বই। আর এই বইতে সব ধরনের কাজ আছে, বান, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সময় ইত্যাদি। তবে দেওয়া যায় বান বেশি, বশীকরণ, বান, বিচ্ছেদ এগুলো বেশি। তারপর আসেন দেখেন লেখা আছে আসন নষ্ট করা, হুম জিন ভূত ছাড়ানো, দেয়ার আসন নষ্ট করা, শরীর বন্ধ, এগুলো সব কুফুরি, ঠিক আছে, সব কুফুরি কাজ। এর ভিতরে যা দেখতেছেন বেশিরভাগ কুফুরি, হ্যাঁ বেশিরভাগ সব কুফুরি, ঠিক আছে। মানে একদম আপনারা দেখতে পাচ্ছেন একদম বইটা যদি আপনারা ভাগ করেন, মনে করেন চারি ভাগের ভিতরে তিন ভাগই কুফুরি, এটার ভিতরে সব কুফুরি। দেখেন এটা কিন্তু সাধারণ কোনো বই না, আমি বারবার বলতেছি এটা কোনো সাধারণ বই না, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লজ্জাতুন নেশা, যে আসল যে সতী ইয়া মানে প্রাচীন যে লজ্জাতুন নেশা, সেই লজ্জাতুন নেশার মানে মনে করেন বিষয়গুলো এটার ভিতরে সব দেওয়া আছে। আমি দেখতেছি, কারণ যারা অরিজিনাল লজ্জাতুন নেশা দেখেছেন তারাই জানেন এটা কি বই এবং কি কোন বই এবং কি কোন বইয়ের কাজ এটার ভিতরে আছে। আশা করি দেখতেছেন পাগল করা, মাছ চালান দিয়ে মানুষকে পাগল করা, পাগল ভালো করা কবচ, শত্রুকে পাগল, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, হ্যাঁ আরও অনেক কিছু। মানে এই বইটার নাম তো জানেনই, ঠিক আছে, শয়তানি কালা জাদু এবং কি শয়তানি লজ্জাতুন নেশা কুফরি কালাম, ঠিক আছে, আপনারা দেখতেই পারতেছেন। আর এই যে এখন যে নকশাগুলো দেখাচ্ছি আপনি স্ক্রিন দেখতেছেন, এগুলো কিন্তু অরিজিনাল লজ্জাতুন নেশা বইয়ের নকশা, ঠিক আছে। যারা অরিজিনাল লজ্জাতুন নেশা বই দেখছেন তারাই চিনবেন যে এগুলো কোন বইয়ের নকশা, ঠিক আছে। এই বইটা আপনারা আমাদের থেকে জাগ্রত করে নিতে পারেন, মানে আমরা এই বইটা আপনার ঠিকানায় জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে।
মনে করেন অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ টাকা আপনি বই হাতে পেয়ে পরিশোধ করবেন। কিতাবের সাথে একটি গুরুর অনুমতি এজাজতনামা পত্র দেওয়া হবে, ঠিক আছে। আপনি কিতাবে কোথায় বসতে সমস্যা হলে হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। কিতাবটি তিন চার দিনের ভিতরে আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। কিতাবের অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। আর কিতাবটি দেখতেই পারতেছেন, কিতাবটি আমাদের কাছে প্রায় আর পাঁচ পিস আছে। এই সপ্তাহ পর আবার আমরা হিউজ পরিমাণ কিতাবটি কালেকশন করব। কিতাবটি অরিজিনাল কিতাব, মহামূল্যবান একটা কিতাব, আমাদের কাছে একদম অল্প মূল্যে কিতাবটি পেয়ে যাচ্ছেন। কিতাবটি তিনশো পৃষ্ঠার উপরে পৃষ্ঠা আছে, ঠিক আছে, তিনশো পৃষ্ঠার উপরে কিতাবটি পেয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, মন্ত্র আছে, তন্ত্র যন্ত্র টোটকা দিয়ে এস এম নকশা, আয়াত মন্ত্র সব আছে। মূলত কথা হলো এটা কিন্তু সাধারণ কোনো কিতাব না, সাধারণ কিতাব মনে করলে কিন্তু আপনার অনেক বড় ভুল হবে। আপনার এটাতে একের ভিতরে সবই আছে, মানে অনেক কিছু আছে এটার ভিতরে, ঠিক আছে, প্রায় অনেক কিছু, মানে ভালো মন্দ সব আছে। আর এটার বিষয়ে বলে মনে করেন শেষ করা যাবে না, পরবর্তী ভিডিওতে বলতেছি কি আছে না আছে, আরও পরবর্তী ভিডিওতে এটা সূচিপত্র দেখাবো। এই ভিডিওতে এখন সূচিপত্র আপাতত দেখাইতে পারতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। পরবর্তী ভিডিওতে আবার এটা সূচিপত্র দেখাবো কি আছে না আছে বিস্তারিত। তো আপনারা দেখতেই পারতেছেন।